আজ আমরা শান্তিনিকেতনের একেবারে ভেতরে থাকা একটা বিশেষ জায়গা নিয়ে কথা বলবো, ছাতিমতলা।
ছাতিমতলা, হ্যাঁ।
শুরুতেই একটা জিনিস একটু পরিষ্কার করে নিই, হ্যাঁ? উচ্চারণটা কিন্তু ছাতিমতলা। অনেকেই ভুল করে ছাতিমতলা বলে।
হ্যাঁ। 1863 সাল, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা তো বটেই, তিনি সে সময়ের একজন মস্ত বড় চিন্তাবিদ, সমাজ সংস্কারক। উনি কলকাতার কোলাহল ব্যস্ততার থেকে দূরে এই ভুবনডাঙ্গা বলে একটা প্রায় ফাঁকা জায়গায় এসে পৌঁছলেন।
ভুবনডাঙ্গা?
হ্যাঁ, তখন তো জায়গাটা ছিল বেশ রুক্ষ, লাল মাটির পথ, মাঠ, জঙ্গল, আশেপাশে কিছু আদিবাসী গ্রাম, সেরকম কিছু কিন্তু ছিল না।
আচ্ছা, তাহলে ওই রকম একটা জায়গায় উনি কি পেলেন? কিসের টানে ওখানে?
পেলেন প্রকৃতির নীরবতা আর একটা গভীর আত্মিক শান্তি। ওই লেখাটা অনুযায়ী মহর্ষি একদিন একটা ছাতিম গাছের তলায় ধ্যানে বসেছিলেন।
ছাতিম গাছের তলায়?
হ্যাঁ, আর সেই অভিজ্ঞতাই ছিল একটা টার্নিং পয়েন্ট। উনি অনুভব করলেন গাছের ছায়াটা শুধু শরীরকে নয়, মনকেও যেন জুড়িয়ে দিচ্ছে, ভেতরে একটা শান্তি আসছে।
বাহ!
এই উপলব্ধি থেকেই তো ওই রুক্ষ জায়গার নাম দিলেন শান্তিনিকেতন, মানে শান্তির আলয়, শান্তির নিবাস।
ভাবা যায়, একটা গাছের নিচের অভিজ্ঞতা থেকে একটা বিশ্ব পরিচিত প্রতিষ্ঠানের নাম। তাহলে এই ছাতিমতলায় কি শান্তিনিকেতনের প্রথম আধ্যাত্মিক কেন্দ্র হয়ে উঠল?
একেবারে, ওটাই হলো সেই কেন্দ্রবিন্দু। শান্তিনিকেতনের শুরু ওখান থেকেই। এরপর ওখানে প্রথম উপাসনা গৃহ তৈরি হলো, তারপর ধীরে ধীরে সাধক, বেদান্ত চর্চা করেন এমন জ্ঞানী গুণীজন, জ্ঞানপিপাসু মানুষেরা আসতে শুরু করলেন। জায়গাটা একটা মিলন ক্ষেত্র হয়ে উঠল আর কি।
কিন্তু শান্তিনিকেতন বললেই তো শুধু আধ্যাত্মিকতার কথা মনে আসে না। শিক্ষা, সংস্কৃতি, শিল্পকলা, এই দিকগুলো, সেই ধারাটা কিভাবে শুরু হলো?
সেটার উৎস কিন্তু ওই ছাতিমতলাই। শুধু আধ্যাত্মিক চর্চা নয়, এখান থেকেই ধীরে ধীরে শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এই সব ভাবনারও বিকাশ হতে থাকল। বলতে পারেন শান্তিনিকেতন নামের যে বিশাল গাছ, তার বীজতলা হলো এই ছাতিমতলা।
লেখাটাতে রবীন্দ্রনাথের প্রথম আসার কথাও তো আছে, তাই না? ছোটবেলায় বাবার হাত ধরে।
হ্যাঁ, কিশোর রবীন্দ্রনাথ বাবার হাত ধরে প্রথমেই ছাতিমতলায় আসেন। আর এখানকার ওই খোলা প্রকৃতি, ওই গাছের নিচের শান্ত পরিবেশ তাকে ভীষণভাবে প্রভাবিত করেছিল।
হুম।
অনুর ওই বিখ্যাত কথাটা, আমি এখানে গাছেদের ভাষা শুনতে পাই, আমার মনে হয় এই অনুভূতিটা হয়তো এখানেই জন্মেছিল।
প্রকৃতির সঙ্গে ওই একাত্ম হওয়ার বোধ।
আর এই বোধটাই কি পরে ওন শিক্ষাভাবনাকে প্রভাবিত করেছিল? মানে বিশ্বভারতী তৈরির ভাবনাটা কি এখান থেকেই এলো?
নিঃসন্দেহে। মানে ওই ছাতিমতলার শান্ত প্রকৃতির কাছাকাছি পরিবেশে বসেই তো তিনি গতানুগতিক শিক্ষার যে সীমাবদ্ধতা সেটা অনুভব করেছিলেন।
আচ্ছা।
এখানেই তো তিনি আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন, যেটা পরে ১৯২১ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হল। বিশ্ব আর ভারতের মেলবন্ধনের ধারণা।
হ্যাঁ, নামের মধ্যেই আছে।
একদম। তাই বলাই যায় এই ছাতিমতলাই ওই বিশাল স্বপ্নের সূতিকাগার।
আর সেই ঐতিহ্য, সেটা কি আজও চলছে? ওই ৭ই পৌষের উপাসনার কথা বলছিল লেখাটা?
হ্যাঁ, ৭ই পৌষ দিনটা খুব গুরুত্বপূর্ণ। ওই দিনই মহর্ষি দেবেন্দ্রনাথ ব্রাহ্মধর্মে দীক্ষা নিয়েছিলেন। আজও প্রতিবছর ৭ই পৌষ সকালে এই ছাতিমতলায় বিশেষ উপাসনা হয়। বাতাসে ভেসে আসে সেই চিরন্তন প্রার্থনা, তুমি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি।
বাহ!
এখনও সেখানে গেলে মনে হয় সময়টা যেন একটু থেমে আছে। ওই পাথরের বেদিটা, প্রাচীন ছাতিম গাছটা, পাশের কাচের দেওয়ালের উপাসনা মন্দির, সব মিলিয়ে একটা গভীর নীরবতা, একটা আত্মসমীক্ষার পরিবেশ তৈরি হয়।
এই যে বললেন আত্মসমীক্ষার আবহ, এটাই কি রবীন্দ্রনাথের সেই উপলব্ধির সঙ্গে যুক্ত? মানে শিক্ষা মানে শুধু পুঁথি পড়া নয়, শিক্ষা মানে আত্মাকে চিনে নেওয়া।
একদম। ছাতিমতলার ওই শান্ত আত্মনিমগ্ন পরিবেশই রবীন্দ্রনাথকে হয়তো এই সত্যিটা বুঝতে সাহায্য করেছিল যে আসল শিক্ষা শুধু তথ্য অর্জন নয়, বরং প্রকৃতির কাছে এসে খোলা পরিবেশে নিজের ভেতরটাকে জানা, নিজের আত্মাকে চিনে নেওয়া, চার দেওয়ালের বাইরে গিয়ে শেখা।
হুম।
এই দর্শনটাই তো শান্তিনিকেতনের শিক্ষার একেবারে মূল ভিত্তি।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ছাতিমতলা আসলে শুধু একটা জায়গা নয়, তার থেকে অনেক গভীর কিছু।
অবশ্যই, এটা শুধু একটা ভৌগোলিক বিন্দু নয়, এটা বাঙালির মনন, বাঙালির সংস্কৃতি, সত্তার একটা গভীর স্তরের প্রতীক। প্রকৃতি, জ্ঞান চর্চা আর আধ্যাত্মিকতার যে একটা অসাধারণ মেলবন্ধন এখানে ঘটেছে, সেটা আজও খুব প্রাসঙ্গিক। জীবনকে সম্পূর্ণভাবে দেখার একটা পথ দেখায়।
তাহলে এই আলোচনা থেকে এটাই স্পষ্ট হল যে ছাতিমতলাই হল সেই শিকড় যা শান্তিনিকেতনের আদর্শকে আজও শক্তি যোগাচ্ছে, ধরে রেখেছে।
হ্যাঁ, আর সবশেষে আমাদের শ্রোতাদের জন্য শুধু এইটুকুই বলার, যদি কখনো শান্তিনিকেতনে যান, একবার ওই ছাতিম গাছের নিচে কয়েকটা মুহূর্ত চুপ করে কাটানোর চেষ্টা করতে পারেন।
হুম।
কে বলতে পারে, হয়তো সেখানে কান পাতলে এক শতাব্দী পুরনো কোনো নীরবতার গান আজ হয়তো শোনা যেতে পারে।